বন্ধুরা, আজকে কিন্তু আমার মনটা ভীষণ খারাপ, জানো তো? কেন জানো? আজকে কিন্তু তোমাদের বিচার করতেই হবে। আমার বর শুধু আমাকে শুধু পাগল বলছে, শুধু পাগল বলবে, শুধু পাগল বলবে। এই কথাটা কেন বলে বলো তো? আমার ভীষণ কষ্ট হয়। শুধু পাগল বলবে। আমি ভিডিও করি, আমি পাগল, আমাকে কেউ লাইক করে না, কমেন্ট করে না, শেয়ার করে না, কোনো কিছু করে না, আমি নাকি পাগল। আর দেখো, এই সকালে টিফিনে খাওয়া তো অনেক কিছুই খাওয়া যায় বলো তো। সকালে আমি একটা টিফিন করেছি খাওয়ার জন্য, সেটার জন্য আমাকে পাগল বলছে। তোমাদের বিচার কিন্তু করতেই হবে। বিচার যদি না করো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি তোমাদের কাছে বিচার চাই। দেখো, আমার ঘরে কিন্তু কেউ নেই, আমরা দুইজনই প্রাণী আছি। আমি কার কাছে বিচার চাইবে বলো? তার জন্য তোমাদের কাছে বিচার চাইছি। তোমরা কিন্তু এটার উত্তর অবশ্যই দেবে। আর সকালের খাবারটা বানিয়েছি বলে বেশি করে এই কথাটা বলছে। সকালের খাবারটা কি বানিয়েছি একবার একটু দেখো তোমরা। এই দেখো, এই হলো সকালের খাবার। রোজে কি সবসময় কি রুটি খেতে হবে বলো তো? সবাই তো, কত লোকে তো কত রকমের খাবার খায়। কেউ রুটি খায়, কেউ ভাত খায়, কেউ অন্য কেউ চিড়ে খায়, চিড়ের পোলাও করে খায়, অনেক রকম জিনিস করে খায়। আমি চাউমিন করেছি বলে চাউমিন কি কেউ খায় না বলো তো বন্ধুরা? তোমরা বলো, আমাকে কমেন্ট করে বলবা কিন্তু। দেখো, আর আমি সাদা চাউমিন বানিয়েছি আমি কেন? কারণ হচ্ছে সাদা চাউমিন খেতে ভালোবাসি। আজকে আমি সস নিইনি, সসটা খেতে ভালোবাসি না, তাই জন্য সস নেওয়া হয়নি, শুধু পেঁয়াজ আর শসা নেওয়া হয়েছে। সবসময় স্বামীরা মেয়েদেরকে, বউদেরকে কেন বলো তো এরকমটা ভাবে? আমরা যদি পাগলই হই তাহলে এত বড় সংসারটাকে কি করে আমরা চালাই বলো তো? ও, তার মানে নিজের বউ পাগল আর পরের বউ মানে ভালো। বৌদিগুলো খুব ভালো হয় আর বউগুলো খুব খারাপ হয়।